নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা নিয়ে এসেছি ছোট্ট একটা ব্লগ। ছোট্ট একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজকে সকালটা দেখো কত সুন্দর ঝলমলে রোদ উঠেছে আর আকাশটা কতটা সুন্দর লাগছে। আর এই দিকে দেখো রান্নাবান্না প্রায় কিছু করে ফেলেছি আর কিছু বাকি আছে করছি, আর রান্না করছি আর তোমাদের সঙ্গে একটু ভিডিও করছি। রান্না আজকে রান্না করতে করতে পেছনে ঘুরে তাকিয়ে দেখছি পাখিগুলো এসে কি সুন্দর কিচিরমিচির করছে। আর পাখিগুলো এত সুন্দর লাগে না যখন পেছনে এসে এরকম কিচিরমিচির করে, আবার পেছনে এমনি এমনি ঘরে সকালবেলা ঘুম থেকে উঠলে যখন পাখিগুলো আসে, মানে কি বলবো, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে আমি বলতে পারবো না, কিন্তু আমার কিন্তু খুব ভালো লাগে। আর এদিকে রান্না করছি কী কী বলো তো আজকে আজকে রান্না কাল রান্না করেছি কাঁচা টমেটোর চচ্চড়ি, তারপরে কাবলি ছোলা দিয়ে চানা মশলা, ফুলকপির ডাঁটা দিয়ে চচ্চড়ি, আর করেছি ভেন্ডি ভাজা। রান্না বান্না করছি। আর এদিক দিয়ে মাম ঘুমের থেকে উঠে গেছে, এই জন্য একটু তাড়াহুড়া করছি, মামকে খেতে দিতে হবে। আর মাম তো অন্য কিছু খায় না সকালে উঠে। আর এই রান্নাবান্না কমপ্লিট করে ফাইনালি ঘরে চলে আসলাম। এসে মামকে আর বাবানকে খেতে দিয়ে দিচ্ছি। এই দেখো সব তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি কী কী রান্নাটা হয়েছে। আর এদিকে দেখো মামের মামের পিছনে ভীষণ লাগছে। আর এদিকে দিয়ে বাবান স্নান টান করে চলে এসেছে গপুকে স্নান করাবে, সকলকে স্নান করাবে। যেহেতু আজকে বৃহস্পতিবার, এমনি প্রায় মানে একদিন অন্তর অন্তর গপুদেরকে স্নান করানো হয়, প্রতিদিন করা মানে করানো হয় না, হয়ে ওঠে না গো, এত কাজের চাপ থাকে না, আর হয়ে ওঠে না। আর এদিকে আমি মামকে স্নান করিয়ে ড্রেস জামা কাপড় পরিয়ে নিয়ে যাচ্ছি খিচুড়ি স্কুলে। খিচুড়ি স্কুলে মামকে দিয়ে এসে আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, কতগুলো কাজ রয়েছে আর অনেকগুলো বাসনপত্র রয়েছে। তাই একটু মানে ছোলা ভেজানো ছিল, মানে ঠাকুরকে সেবা দিয়ে সে প্রসাদটা খাওয়া হয়নি, তার প্রসাদটা খাচ্ছি আর কাজ করছিলাম। তার মধ্যে আমার এক পাশের ঘরে যা এসে আমার সঙ্গে গল্প করছিল, আর গল্প করতে করতে কাজটা কমপ্লিট করছি। আমি ঘর দুয়ার ঝাড় দিয়ে চলে যাবো বা কলপারে বাসন মাজ দেওয়া, অনেকগুলো বাসন হয়েছে, বাসনগুলো মাজ দেওয়া হবে। কি বলবো, কাজ মানে কিছুতে শেষ হয় না। সকাল থেকে ঘুম থেকে উঠে একটার পর একটা করেই যাচ্ছে, কিন্তু কাজ শেষ হয় না। সংসারে এইরকমই। তারপরে স্বামীরা এসে বলবে যে তোমরা কী করো, এটাই হয় বোধহয়। এটা আমার যে আমার বলে না, সবার ঘরেই স্বামীরা এটাই বলে, আমরা যে সারাদিন সার্ভিস দিই, এই সার্ভিসের কোনো মূল্য নেই। আমাদের বররা বাড়ি এসে বলে যে কি মানে কি করো, এটাই আমাদের শুনতে হয়, বিশেষ করে বাঙালি বধূদের। কারণ বাঙালি বধূরা তো চাকরি করতে যেতে পারে না বেশিরভাগ, সব বেশিরভাগই হাউস ওয়াইফ, এর জন্য আমাদের এই কথাটা শুনতে হয়।
যাই হোক, তোমাদের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা থাকলে হয়তো আমরাও কিছু করতে পারবো। আর এদিকে দেখো বাবান আমাদের বাড়িতে যে গাছ হয়েছে পেঁপে, ছোট্ট পেঁপে গাছ, আর এদিকে আখ গাছ। তারপর এদিকে আমার কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। আমি স্নান করে ঘরে এসে মামকে একটু আলতা পরিয়ে দিলাম। মাম আলতা পরতে খুব ভালোবাসে জানো তো। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, তাই আমিও পরবো আর মামকেও পরিয়ে দেবো। মাম দেখো আলতা পরছে আর অনেকটা খুশি। আর আমার তো আলতা নিজেও পরতে ভালো লাগে আর কাউকে পরিয়ে দিতে ভালো লাগে। আর আমার মামের পাটা না খুব সুন্দর, তাই আমার মামকে আমি আলতা পরিয়ে দিচ্ছি আর খুব ভালো লাগছে। আর মা আমার মা আর মেয়েতে দুজনে মিলে আলতা পরে নিলাম। তোমরা কে কে বৃহস্পতিবার দিন আলতা পরতে ভালোবাসো আর আলতা পরো অবশ্যই কমেন্টে লিখবে। আর কেমন লাগছে আমার মামকে আলতা পরে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে লিখবে যে কেমন লাগছে। আমরা দুজন বাইরে বসে বসে আলতা পরছি আর বাবান এদিক দিয়ে ভিডিও ভিডিও করছে। বাবান ভিডিও করে তারপরে চলে গেল জল আনতে। বাবান এখন বড় হয়ে গেছে জানো তো অনেকটাই। আর বাবানের মানে এই বড় মানে হয়ে ওঠাটা আমার কাছে অনেকটা অবাক লাগে। সে ছোট্ট বাবান এখন দেখো কতটা বড় হয়ে গেছে আর কত দায়িত্ব নিতেও শিখে গেছে। দেখো বাবা এসে কষ্ট হবে জল আনতে, জন্য ও নিজেই গেছে জল নিয়ে আসতে। আর জল নিয়ে এসে একাই ঘরে তুলে নিচ্ছে, কারণ জানো তো আমাকে এত ভারী কিছু উঁচু করতে দেয় না। বাবান যে আমাকে অনেকটা ভালোবাসে, জানে মাম্মার কষ্ট হয় তাই আমাকে জলের ড্রামটা উঁচু করতে দেয় না। ওর ওর কষ্ট হয় কিন্তু ও নিজেই।